আসসালামু আলাইকুম। আজ আমি আমার খামারের জন্য নতুন একটা গাভী কিনতে গ্রামে আসলাম। দেখি এটা কতটুকু করে দুধ হয়। তাই আমি সকাল 7টা বাজে যাই বিক্রি করবে তার বাসায় এসেছি এবং আমার সাথে একটা লোক নিয়ে এসেছি। ওকে বললাম, তুমি দোয়াও দেখি। গরুর বয়স 6 দাঁত, তারপরে দামাদামি হবে। দেখি সকালবেলা কতটুকু দুধ হয় তা আমরা জানি।